India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি ফিফটি বা আমাদের মার্কেটকে দেখলে দেখাবে লাস্ট ট্রেডিং সেশনে ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখিয়েছে, যেখানে নিফটির লাস্ট পাঁচ দিনে যদি আমরা চারদিকে দেখলে দেখাবে প্রায় এক পার্সেন্ট মতন একটা আপসাইড মুভমেন্ট প্রেজেন্ট করছে। মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কারণ ছিল হচ্ছে জিএসটি। তো জিএসটির এত বড় একটা নিউজ, যেখানে জিএসটি কাট হতে চলেছে, তার আগে আগেই আমরা পেলাম কি ইন্ডিয়ার জিডিপি ডেটা। তো ইন্ডিয়ার ইকোনমি যথেষ্ট ভালো করছে, কিন্তু তার রিফ্লেক্ট আমরা কিন্তু মার্কেটে দেখতে পাচ্ছি না। কেন? কারণ ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের জন্য, যেখানে Donald Trump fifty percent tariff আরোপ করেছে ভারতের ওপরে, তার ইম্প্যাক্ট কিন্তু সাময়িকক্ষণের জন্য হলেও আমাদের মার্কেটে দেখা যাবে। কেন সাময়িকক্ষণের জন্য বলছি? কারণ ভারত সরকার বিকল্প বাজার খুঁজছে এবং পেয়েও গেছে বলতে পারেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই যে ফিফটি পার্সেন্টের প্রভাব কিছুটা হলেও কমবে এবং তার পাশাপাশি জিএসটি কমিয়েছে না, সেটা কিন্তু আরও ভালো আমাদের ইন্ডিয়ান ইকোনমিকে বুস্ট করবে। তো সাময়িকক্ষণের জন্য এর ইম্প্যাক্ট আমাদের মার্কেটে দেখা যাচ্ছে, যার জন্য মার্কেট আপসাইড মুভমেন্ট কিন্তু এখনও পর্যন্ত দেখাচ্ছে না, একের পর এক ভালো নিউজ পাওয়ার পরেও। তো Monday তে মার্কেট কিন্তু আবারও পড়তে পারে, সেরকমই দুটো নিউজ পাওয়া যাচ্ছে যেখানে বিয়ারদের হাত শক্ত করতে পারে। কোথা থেকে আসছে? অবভিয়াসলি সেই ইউএস থেকেই আসছে, আর সেই ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকেই পাওয়া যাচ্ছে। লাস্ট ট্রেডিং সেশনে অর্থাৎ ফ্রাইডেতে ইউএসের মার্কেটকে দেখলে দেখা যাবে ডাউ কিন্তু হাফ পার্সেন্ট মতন পড়েছে। তো এই হাফ পার্সেন্ট মতন পড়ার পিছনে কারণ কি? স্যার লেটেস্ট ডেটা, এই আর্টিকেলটা দেখলে দেখা যাবে, দেখুন ইউএসের স্টক মার্কেট ডাউ ফল করেছে কিসের জন্যে? Weak job data. তো স্যার আমরা গতকালকে জব লস ডেটা ক্লেম নিয়ে আলোচনা করেছিলাম, যেখানে জব লস করেছে এবং ক্লেম করেছে সেটা নিয়ে আলোচনা করেছিলাম, যেটা প্রতি সপ্তাহে সপ্তাহে বেরোয় আর এটা মাসে বেরোয়। তো এটা কি আলোচনা করছে? এটা হচ্ছে জব ডেটা। তো সেই উইক জব ডেটা ইউএসের মার্কেটকে S and P five hundred বলুন, ন্যাসড্যাক বলুন, ডাউ বলুন, তাকে কিন্তু নিচে নামিয়েছে। এটা জাস্ট শুরুয়াত বলতে পারেন। স্যার চলুন এবার ডেটাটা কি প্রেজেন্ট করেছে সেটা দেখে নিই। দেখুন ইউএসের ইকোনমিতে আগস্ট মাসে জব অ্যাড করেছে কত? বাইশ হাজার জব অ্যাড করেছে, যেখানে এক্সপেকটেশন কি ছিল? এক্সপেকটেশন পঁচাত্তর হাজার। তো যেটা এক্সপেকটেশন ছিল না, সেখান থেকে কিন্তু অনেকটা কম জব অ্যাড করেছে। কিসের জন্যে? অবভিয়াসলি ট্যারিফ। কারণ শুধু ভারত নয়, ভারত সহ সারা ওয়ার্ল্ডের সাথে পাঙ্গা নিয়ে রেখেছে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। তো সেই গুডসগুলো কী হচ্ছে, বাড়ছে দাম ইউএসএ। তো সেইখানে যে কোম্পানিগুলো এই গুডসগুলোকে আনতো, ইন্ডিয়া বলুন বা যে কোনো দেশ থেকে বলুন, সেই আনার পরিমাণ কমে গেছে, কারণ অবভিয়াসলি ট্যারিফ। তো স্বাভাবিকভাবেই জব তো যাওয়ার কথা ছিলই। এবার সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে কি কি যে ইনফ্লেশন ডেটা পাওয়া যাবে সম্ভবত দশ এগারো তারিখে। তো সেই ইনফ্লেশন ডেটা কি বলছে সেটাও হচ্ছে খুব ইন্টারেস্টিং ব্যাপার হয়ে দাঁড়াবে। দেখুন, দেখলে দেখা যাবে ইউএস লেবার মার্কেট যেটা কি বলছে, আনএমপ্লয়মেন্ট রেট বেড়েছে ফোর পয়েন্ট থ্রি পার্সেন্ট, যেটা প্রিভিয়াস মান্থ কত ছিল ফোর পয়েন্ট টু পার্সেন্ট, তো ফোর পয়েন্ট টু পার্সেন্ট থেকে কিন্তু ফোর পয়েন্ট থ্রি পার্সেন্ট হয়েছে। তার সাথে সাথে ট্রেজারি ইল্ড বা বন্ড ইল্ডও বলতে পারেন, তো বন্ড ইল্ড যেটা সেটাও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে, তো প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি চলে গেছিলো, তো সেখান থেকে কিছুটা নিচে নেমেছে ঠিকই, কিন্তু এখনও অনেকটাই হাই রয়েছে বন্ড ইল্ড। তো এখন সবাই ব্লেম দিচ্ছে কাকে? ব্লেম দিচ্ছে হচ্ছে পাওয়েল স্যারকে। কেন? পাওয়েল স্যার ঠিকঠাক সময় রেট কাট করেনি, যার জন্য ইকোনমিতে স্লো ডাউন এসছে। এটা কিন্তু ট্রাম্পও পাওয়েল স্যারকেই ব্লেম দিচ্ছে। তো এবার এক্সপেক্টেড যে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট এক্সপেক্টেড যে ফেড কিন্তু রেট কাট করতে পারে। তো রেট কাট করা মানে এই নয় যে ইকোনমি বুস্ট হয়ে ছুটবে। তো এখন দেখার বিষয় যে সেপ্টেম্বরের ষোলো সতেরো অর্থাৎ সতেরো তারিখে কিন্তু আমরা আউটকাম পাবো কিসের, ফেডারেল ওপেন মার্কেট কমিটি। যেরকম আমাদের এমপিসির মিটিং হয় না, সেরকম কিন্তু এফএমসির মিটিং হয় ইউএসএ। তো সেখানে রেট কাটের ডিসিশন, ইকোনমি কীভাবে চলবে সেটা জানানো হয়। তো এখন দেখার বিষয় যে সতেরো তারিখে কি আউটকাম আসে। এটা গেলে হচ্ছে ফার্স্ট নিউজ, যার জন্যে ডাউ তো পড়েছে বা ইউএসের মার্কেট পড়েছে, এবং তার পাশাপাশি গোল্ডকে দেখলে দেখুন, গোল্ড যখনই এই খবরটা এসছে সঙ্গে সঙ্গে কিন্তু one point two four percent upside movement দেখিয়েছে এবং ক্লোজিং দিয়েছে কত, এক লাখ সাত হাজার সাতশো চল্লিশে, যেখানে হাই কত মেরেছে এক লাখ সাত হাজার আটশো সাত। তো স্যার বুঝতে পারছেন তো ইউএসের ইকোনমি কোন দিকে যাচ্ছে, আর যদি এভাবে চলতে থাকে না ইউএসের অবস্থা আরও খারাপ হতে চলেছে। সেকেন্ড নিউজটা কি? সেকেন্ড নিউজটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের পাগলামি চরম শিখরে গিয়ে পৌঁছেছে, যে তার জন্য তারা পেন্টাগনকে কি বলছে ডোনাল্ড ট্রাম্প যে তৈরি থাকার জন্য। তো দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে যেটা গতকালকে বেরিয়েছে যে U S President Donald Trump on Friday sign an executive order seeking to rename Pentagon from the Department of Defense to the Department of War. তো ডিপার্টমেন্ট অফ ডিফেন্সকে তারা নাম পরিবর্তন করে ডিপার্টমেন্ট অফ ওয়ার রাখার কথা বলছে এবং যুদ্ধের জন্য প্রস্তুত থাকার কথা বলছে বা প্রস্তুতি নেওয়ার কথা বলছে। তো দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে I think it sent a message of victory, I think it sent a message of strength, very strong, much stronger than anyone would really understand. মানে এটা করে তিনি বোঝাতে চাইছেন যে আমরা হচ্ছে স্ট্রং, আমরা স্ট্রঙ্গার সবার থেকে, আমরা অনেক বড় কিছু, যেখানে ডোনাল্ড ট্রাম্প এটা বোঝাতে চাইছে, রিপোর্টারদের বলছে।
ওভাল অফিস থেকে। তো বুঝতে পারছেন তো যে পাগলামি চরম শিখরে পৌঁছে গেছে ডোনাল্ড ট্রাম্প। তো যুদ্ধের জন্য প্রস্তুতি মানে কোন দেশের ওপর নেওয়ার কথা বলছে? ভেনেজুয়েলা, যেখানে ভেনেজুয়েলা ইউএসের কোনো কথা শুনছে না, কারণ ভেনেজুয়েলার তেলের ওপর কিন্তু ইউএসের নজর রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেহেতু ভেনেজুয়েলা কোনো রকম কোনো কথা শুনছে না এবং ভেনেজুয়েলা কার সাথে রাশিয়া এবং চাইনাকে তেল দিচ্ছে বা তাদের সাথে সংযোগ রাখছে, তো ভেনেজুয়েলার ওপর এখন হচ্ছে অ্যাকশন নিতে হবে। তা অ্যাকশন নেওয়ার পরিকল্পনা ট্রাম্প করেছে, অনেকটা এগিয়েও এসছে, কিন্তু ভেনেজুয়েলাও বলতে পারেন পিছিয়ে আসেনি, যে ভেনেজুয়েলাও কিন্তু আমেরিকাকে কড়া টক্কর দেওয়ার একটা প্ল্যান করছে, যেখানে সাপোর্টে করেছে, সাপোর্টে রাশিয়া এবং চাইনা রয়েছে। দেখুন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট কি বলছে, the president also said U S not is not taking about regime change in Venezuela. তো যেটা ইউএস করে থাকে, যখন কোনো রকম কোনোভাবে দেশকে আয়ত্তে না আনা যায় তখন কিন্তু তারা কি করে, বিরোধী পক্ষকে ধরে সেখানে রিজিম চেঞ্জ করার কথা চিন্তাভাবনা করেন, বা বিভিন্ন জায়গায় এরকম করেছে পলিটিক্যাল ইনস্টেবিলিটি এনে। তো সেটা কিন্তু করতে পারবে না, এটা কে বলছে? ভেনেজুয়েলার প্রেসিডেন্ট। তো এই জায়গায় দাঁড়িয়ে স্যার পরিস্থিতি আরও জটিল হচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে মার্কেট কী হবে? তবে একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে, সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, যে কি যে ডোনাল্ড ট্রাম্প এখন আর কোনো কিছু মানে বুঝতে পারছে না কি করবে, তার জন্যে আবারও ভারতের হাত ধরার কথা বলছে, বা ভারতকে বা আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীকে best friend, my good friend এরকম বলছে। এবং দেখুন এই আর্টিকেলটা দেখলেই বোঝা যাবে যে nothing to worry about India relationship with sorry in relationship with India says Donald Trump. তো আমাদের সাথে ভারতের সাথে ব্যাপক ভালো সম্পর্ক রয়েছে, এটা নিয়ে কোনো ভাবার কিছু নেই। হ্যাঁ, ট্রেড ডিল নিয়ে চলছে কিছু একটা প্রবলেম, তো সেটা সর্ট আউট হয়ে যাবে। এবং ডোনাল্ড ট্রাম্প এটাও ইঙ্গিত দিয়েছে যে আবার আসো, বসো, ট্রেড নিয়ে আলোচনা করি। কারণ কোনো দেশ যেটা পারেনি সেটা কিন্তু ভারত করে দেখিয়েছে, যে ভারতের মাথা বিগড়েছে, ভারত বিকল্প রাস্তা খুঁজে নিয়েছে এবং ডোনাল্ড ট্রাম্পের বলতে পারেন যে মস্তিষ্ক হেলিয়ে দিয়েছে যে ভারত কি করতে পারে। তার জন্যে আবারও কিন্তু ভারতের বলতে পারেন সান্নিধ্যে আসার কথা বলছে এবং বলছে আসুন বসুন আবারও ট্রেড ডিল নিয়ে আলোচনা করি। দেখুন এই আর্টিকেল দেখলেও দেখা যাবে will always be friend with Modi. তার পাশাপাশি যদি আমরা নিচে দেখি অলওয়েজ ফ্রেন্ড উইথ মোদি। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু Monday তে মার্কেট কিছুটা প্রভাব দেখাতে পারে এই নিউজগুলোর, যেখানে যেখানে সবচেয়ে বেশি প্রভাব দেখাবে কিন্তু ইউএসের এই যে জব ডেটা যেটা বেরিয়েছে, জব লস ডেটা যেটা বেরিয়েছে তার উপরে। কারণ যুদ্ধ নিয়ে তেমন কোনো মাথা ব্যথা নেই, কারণ ডোনাল্ড ট্রাম্প হচ্ছে একজন ভীতু লোক, সে যুদ্ধ করবে না বা যুদ্ধের দিকে যাবে না, যেখানে ভেনেজুয়েলার সাথে যুক্ত আছে কি চায়না এবং রাশিয়া। ওই হুমকি দেবে, কিছুটা এগিয়ে যাবে, দুটো কথা বলবে, ব্যাস এই। এবং তার পাশাপাশি যে ইউএসের ইকোনমি এই ট্যারিফ যুদ্ধের ফলে ট্যারিফ যুদ্ধের ফলে যেদিকে যাচ্ছে সেরকম যদি চলতে থাকে তাহলে আগামী দিনে কিন্তু ওয়ার্ল্ড মার্কেট সেটা সাফার করবে।
এখন দেখার বিষয় যে ইউএসএ সুপ্রিম কোর্ট কী করে এবং ডোনাল্ড ট্রাম্পের সুর কিন্তু নরম হচ্ছে ইন্ডিয়ার প্রতি। তো এটা যদি হয় তাহলে ইন্ডিয়ার জন্য কিন্তু একটা ভালো নিউজ বলতে পারেন, যেখানে যে ভালো নিউজ তো একের পর এক পাওয়াই যাচ্ছে ইন্ডিয়া থেকে, তার পাশাপাশি যদি এই জিনিসটাও হয় তাহলে কিন্তু মার্কেট ছুটবে রকেটের মতন। আর এটা খুব তাড়াতাড়ি হতে চলেছে যে কি ভারতের সাথে আবারও নেগোসিয়েশনে আসবে এবং ভারতের শর্ত সাপেক্ষে তারা ট্রেডটাকে মেনে নেবে। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।